আজ সকাল সকাল মায়ের বাড়িতে চলে এসেছি চিতই পিঠা আর মুরগির মাংস খাওয়ার জন্য। সামনে রমজান আসছে, ফেরেশতারা এসে সব শয়তানদের উপরে নিয়ে গিয়ে এক মাসের জন্য বাইন্দা থুয়ে দিবে। তাই আমার শখের শয়তান স্বামী, তোমাকে বলছি সাবধান হয়ে যাও, আর তা না হলে ভালো হয়ে যাও। বউ হিসেবে সাবধান করা আমার দায়িত্ব ছিল, তাই কইয়ে দিলাম। এরপরে তোমাকে নিয়ে বাইন্দা থুইলে আমার আর কিছু করার নাই। তো দেখুন আমার ভাইয়ের বউ ওই যে মুরগির মাংস রান্না করতেছে, আর চিতই পিঠাটা কিন্তু আমার মাই বানাবে। আমার মায়ের হাতের চিতই পিঠা খেতে দারুণ মজা, আর ভাবির হাতের রান্নাটাও ভালো ছিল। তো দেখুন মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে, এখন চিতই পিঠাগুলো বানিয়ে নেওয়া হচ্ছে। শীতের সকালে এরকম গরম গরম পিঠা হলে আর মুরগির মাংস হলে তো আর কোনো কথাই নেই। তো অসম্ভব মজার ছিল। আর মায়ের বাড়িতে গেলে তো মনে করেন মায়ের সাথে খোঁজ গল্প করতে আরও বেশি ভালোই লাগে। সময়টা তাড়াতাড়ি কেমনে জানি কেটে যায়। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।